গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালের কাজ কোনো কিছুই তোমাদের শেয়ার করিনি। আজকে না ভাবছিলাম ভিডিওই করব না, আজকে না একদমই মোড ছিল না জানো ভিডিও করার জন্য। তাও ভাবলাম রোজে যখন আমার ভিডিও আপডেট দিই তাহলে আজকে আবার বন্ধ করে দেব, তারপরে আবার একটা মিস হয়ে যাবে তাই না? তাই চলে আসলাম তোমাদের পাশে আর একটা ভিডিও নিয়ে। তো আজকে চলো একদম সিম্পল রান্না বাড়া করব, আর ভিডিও দিতে একদম মোড ছিল না তোমাদেরকে বললামই, কারণ এইভাবে যদি এত কম কম ভিউজ আসে তাহলে আর মানে ইন্টারেস্ট লাগে না বলো তো তোমরা। সবাই যদি ধরো ভালো ভালো ভিউজ আসে, কমেন্ট কমেন্ট তো তোমরা দাও, যারা যারা দেখো আমার ভিডিও সবাই কমেন্ট দাও, তাও একটু আশা থাকে ধরো একটু ভালো ভিউজ আসবে তাই না? তো একদমই ইচ্ছা ছিল না আজকে, তাও চলে আসছি। যাকগে এগুলা কথা। চলো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বানাবো আজকে আমি মিক্স ডালের তড়কা। মিক্স ডাল বলতে গেলে কি বলতো, ওই যে বসিয়েছিলাম মানে ঘুগনি বানাবো বলে ছোলা ভিজিয়েছিলাম, তো ছোলার সাথে অল্প দিয়ে দিয়েছিলামও, তোমরা কি বলো জানি না, আমরা কিন্তু এটাকে অড়হর ডাল বলি আর কি। তো এই ডাল দুটা না আমি মিক্স করে ভাবছিলাম ঘুগনি বানাবো, তো ঘুগনি না বানিয়ে একটু ডাল বানিয়ে নিয়েছি। ডাল বলতে মানে এসে দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি তড়কা। তো এদিকে তড়কা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। ওই যে রোজ রোজ তোমাদেরকে আরও ঘরের কাজ, ঘরের রান্না এগুলো দেখা তো ভালো লাগে না। আর সেমন করে আমি কোনো জায়গায় যাইও না যে আমি কোথায় যাই, কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি বা অন্য কোনো রকম কিছু দেখাবো, সেটা তো হয় না। তোমাদেরকে বলেছি আমাদের আমার ফ্যামিলি একদমই মানে মধ্যবিত্ত আর কি, আমরা যে এত হাই ফাই যে কোনো জায়গায় ঘুরতে যাব, কোনো জায়গা দেখাবো, সেটা আমার ভিডিও তো হয় না। তো তার জন্য না কখনো ইচ্ছাও করে না। তো যাকগে, আর এদিকে কেটে নিয়েছি মিষ্টি কুমড়া ডুগা আর সাথে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ডুগা আর মিষ্টি কুমড়ার সাথে দুটো আলু দিয়ে দিয়েছি। তো একটুখানি মিষ্টি কুমড়া ডুগা দিয়ে চচ্চড়ি বানিয়ে নেব। তো ভালো করে ধুয়ে নিলাম, যা বালি থাকে জানো মিষ্টি কুমড়া ডুগার মধ্যে বলার মতন না। এই যে সব দুইটা মিক্স করে আর লগে বললাম আলু দিয়েছি, আলু দিয়ে চচ্চড়িটা বানিয়ে নেব। আর তেমন আজকে রান্না কিছু নেই যে অনেক কিছু রান্না করব সেটা না, সিম্পলভাবে রান্নাটা করে নিয়েছি। তো যাই হোক চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে সবজিটাও ধোয়া হয়ে গেল। কড়াটা একটু মেজে নিই, মেজে তারপরে রান্নাটা বসিয়ে দেব।
সেটাই আর কি, বললাম না যে সবসময় একই খাইয়া জিনিস দেখাইতে ভালো লাগে না। আমারও নিজের ভিডিও নিজেরই মানে কখনো কখনো ভালো লাগে না, ভাবি কি দেখবো এটার মধ্যে, এই যে রোজ রান্না বাড়া একই কাজ, একটু আলাদা আলাদা কিছু দেখালে ভালো লাগে। তো যাই হোক, তোমাদের যতটুকুই ভালোবাসা পাচ্ছি সেই ভালোবাসার জন্য হয়তো আমি রোজ ভিডিও করি, করতে ইচ্ছা না করলেও তোমাদের কথা মনে পড়ে, তোমাদের কমেন্টের কমেন্টগুলোর কথা মনে পড়ে, তখন না কি করি আবার মোবাইলটা নিয়ে ভিডিও করা স্টার্ট করে দিই। তো ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা এখন উবুর করে একটুখানি স্ট্যান্ড মানে কম স্টিমে বসিয়ে নিয়েছি। আর ভাতের স্ট্যান্ড মানে উপরে ঢাকনাটার মধ্যে না ভাত লেগে থাকে, আর যদি এইভাবে ধুয়ে না বসায় পরে না মাছ দিয়ে অনেক অসুবিধা হয়ে যায়, তো সেটাই আর কি। আর চলো সুন্দর করে মানে কাপড় টাপড় ধুয়ে আসছিলাম, বাস বৃষ্টি চলে আসছে। আর এই বৃষ্টি দেখে তাড়াহুড়া করে যে কাপড়গুলা আবার নিয়ে আসলাম। এই তো হয় আমাদের, তাই না? এই কাপড়গুলা মেলে দিচ্ছি, আবার দেখো বৃষ্টি চলে আসছে। এই করতে হয়, এই বর্ষা দিনটা মানে অনেক কাজ বাড়ায় আমাদেরকে। তো কি করব, যে কাপড়গুলা সব নিয়ে আসছি, এখন আমি আমার রুমে স্ট্যান্ডের মধ্যে, যে আমার খাটের স্ট্যান্ড আছে না, স্ট্যান্ডটার মধ্যে আমি মেলে দেব। তাহলে চলো, এদিকে আমার তরকারিটাও বানানো হয়ে গিয়েছে, আর একটু করব ভেন্ডি ভাজা। ডাল হয়ে গিয়েছে, ভেন্ডি ভাজা আর তরকারিটা। তো কেমন হয়েছে চচ্চড়ি যা আমার কমেন্ট করে জানিও। আজকে কি বলবো বলারও কিছু নেই, আমি একদম থতমত থতমত লাগতেছে বন্ধুরা। নতুন কিছু থাকলে ভালো লাগে কথাগুলো বলতে, তাই না? তো এই যে রান্না হয়ে গিয়েছে, আর এখন বসিয়ে দিব আমি একটু করে ভেন্ডি ভাজা আর কি। একদম শুকনা শুকনা বানালাম, কোনো এখানে মানে ঝোল টুল দিইনি, একদম সিম্পলভাবে কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি। আর এই যে ভেন্ডি ভাজা বসিয়ে দিলাম, ভেন্ডি ভাজাটা হয়ে গেলে আর তো কিছু রান্না করব না, সব গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নেব। আর এখন বেশি বেলা হয়নি, এখন বাজে বারোটা বিশ, বারোটা বিশ হয়েছে। তো খাওয়া দাওয়া করতে তো এখন সময় না, অনেক আরও দেরি হবে খেতে খেতে, কখনো দুইটা কখনো তিনটা বেজে যায়। তো রান্না টান্না করে সব কিছু গুছিয়ে টুচিয়ে রেখে দেব, তারপরে খেয়ে নেব আর কি। পেঁপে কয়েকটা ছিল, তো পেঁপেগুলো না কেটে নিলাম, তো ভাবলাম রাত্রেবেলা পেঁপে সিদ্ধ করে নেব। তো এখনই মানে কেটে পরিষ্কার করে নিয়েছি, সবজির বাকলা টাকলা যা থাকে সব মানে একবারে ফেলে দিব সেই জন্য। আর সব ঢাকা দিয়ে রেখে দিলাম। ভেন্ডি ভাজা, আর গাছের থেকে লেবু নিয়ে আসছি, লেবু এখন কেটে নিলাম, কেটে সব ঢাকা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, পরে ভাত খাওয়ার সময় একবারে ডাইনিংয়ে নিয়ে যাব।
হয়ে গিয়েছে আমার রান্না কমপ্লিট, এখন খালি গ্যাসটা মুছে নিব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। রাত্রে একটু বের হব, আজকে তো গণেশ চতুর্থী, গণেশ পূজা আর কি। তো আমাদের এখানে গণেশ পূজা হয় আশেপাশে, অনেক দূরে দূরে তো অনেকটাই হয়, তো আশেপাশে হয়, ওখানেই যাব। পাশে পাশে আর কি, বেশি দূরে যাব না। তো ওখানে যাওয়া, ওই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বিকালবেলা সন্ধ্যাবাতি দিয়ে বেরিয়ে গেলাম। ওই যে আমাদের পাশের বাড়ি সব বোন, আমার দিদি ভাই কয়েকজন রয়েছে, ওদেরকে সবাইকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। ওরাও বললো যাবে নাকি, আমি বললাম হ্যাঁ আমিও যাবো, তো চলো সবাই একসঙ্গে যাই। এই যে জয় গণপতি বাপ্পা, আমাদের একদম পাশের বাড়িতে দিদি ভাই এক, ওরা পূজা করে, তো ওদের ওখানে গেলাম। তো গিয়ে প্রণাম টনাম করে খিচুড়ি খাওয়াচ্ছিল জানো, আর যা ভিড় ছিল খিচুড়ি খাওয়ার ওই জায়গাটার মধ্যে বলার মতন না, মানে প্রচুর প্রচুর মানুষ ছিল, প্রচুর। তো যাই হোক, লাইন ধরে তো দাঁড়াইনি, লাইন ধরতে হয়নি। তো আমাদের সাথে একজন দিদি দাদা ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, দাদা ভাই বলছে ঠিক আছে আমি নিয়ে তোমাদেরকে দিয়ে দিই। তো দাদা ভাই এনে দিয়েছে। তারপর এই যে সবাই অংশু, অংশুর মা, আমরা সবাই মিলে খিচুড়িটা খেয়ে নিলাম। তো এখানে খিচুড়ি খাওয়ার পর আরও ছিল পূজা, তো ওখানে তো মানে যেতে পারিনি কারণ অনেক ভিড়ও ছিল, তো সেই জন্য একদম পাশে আরেকটা পূজা ছিল, তো ওখানে গিয়েছি। বাচ্চা ও আমাদের পাশের বাড়ি নতুন বাড়ি বানিয়ে আসছে, তোমরা ব্লগ দেখেছিলে ওদের নতুন বাড়ির। তো ওই যে একটা আমাদের পাশের বাড়ির সোনামা, ও তো কোলের থেকেই নামে না, ও কোলে উঠেই বসে থাকে। দেখো ক্যামেরার দিকে আবার দেখতেছে। আজকালকার বাচ্চারা না ক্যামেরা খুললে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, তাই না? তাহলে চলো আরেকটা সামনে পূজা, ওই পূজাতে যাওয়া যাক। চলে গেলাম আরেকটা পূজাতে, ওখানেও মোটামুটি অনেক লোক ছিল ভালোই। এখানে আবারও কি হয়েছে, লুচি আরও পুরি আমার সবাইকে দিয়েছিল প্রসাদ হিসাবে। তো ওখানেও আমার চেনা জানা বের হয়ে গিয়েছিল, তো ওই দাদাভাই নিয়ে আসছে, আমাদেরকে সবাইকে দিয়েছে লুচি আর ঘুগনি ছিল। তো এখানে বসে সবাই মিলে আমরা প্রসাদ খেয়ে নিলাম। এই যে দিয়ে দিয়েছে লুচি আর পুরি। তো চলো লুচি পুরিটা খেয়ে নেই। খেয়ে তারপরে আমাদের একদম ঢুকতে আমাদের গেটের সামনে আরেকটা পূজা হয়েছিল। হয়েছিল বলতে কি সেখানে পূজা হচ্ছিল আর কি, যজ্ঞ টজ্ঞ এগুলো সব হচ্ছিল। তাও ওখানে যে সবাইকে পায়েস দিয়েছিল খাওয়ার জন্য, তো সবাই মিলে আমরা পায়েস ওখান থেকে খেয়ে তারপরে ঘরে চলে আসছিলাম। তো সেটাই আজকের ভিডিওটা একদম মানে সিম্পলভাবে করেছি, করতেও ইচ্ছা নয়, আমার কথা বলার দিকে তোমরা বুঝবে। যাই হোক, বাই বাই।